পিওর কটনের মধ্যে খুব সুন্দর চমৎকার দুটি আউটফিট নিয়ে আজকে চলে আসলাম ROZY ফ্যাশনের পক্ষ থেকে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ড্রেস দুটো এত বেশি সুন্দর, একটা তো already you guys can see আমি পরেই আছি, আরেকটা কালার আমি ভিডিও থ্রুতেই দেখিয়ে দিব। একদম পিওর কটনের মধ্যে এত সফট ড্রেসগুলো, সাথে আবার আপনারা যদি আজকের ভিডিও দেখে দুটো বা দুটোর বেশি ড্রেস অর্ডার করেন সেক্ষেত্রে কিন্তু ফ্রি ডেলিভারিতে প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। এখন যেহেতু একদম পুরোদমই সামার চলে এসছে, সামারের জন্য আমার মনে হয় যে আজকের এই কালেকশনগুলো পারফেক্ট হবে। তো দেরি না করে চলুন আমরা ভিডিওটা দেখে ফেলি। তো এটা যাচ্ছে আমাদের হচ্ছে ড্রেসটা, খুবই সুন্দর একটা কালারের মধ্যে আমরা পেয়ে যাব। একদম থাকে না বেবি পিঙ্ক কালার, যেই কালারটা হচ্ছে কম বেশি সব আপুদের পছন্দের একটা কালার। সো আপনারা চাইলে এখান থেকে এভাবে হচ্ছে কি ড্রেসটা স্টার্ট করতে পারেন, যেটা হচ্ছে গিয়ে আমার এখানে করা হয়েছে, আপনারা দেখতেই পারছেন। পলকা ডট লাভার যারা আছেন তাদেরও এটা ভালো লাগবে, যেহেতু এটার মধ্যে হচ্ছে খুব সুন্দর করে পলকা ডট আছে আর নিচে আবার একদম রোজ প্রিন্ট করা অ্যাশ কালারের ইউনিক একটা কালার কম্বিনেশন। বডি পাচ্ছেন 70 পর্যন্ত লম্বা আছে আমাদের একদম হচ্ছে গিয়ে 46 পর্যন্ত। অ্যান্ড এটা যাচ্ছে আমাদের হচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাকেও খুব সুন্দর করে প্রিন্ট করা থাকবে। And this is a beautiful beautiful sleeve, স্লিভসটাও খুব সুন্দর করে প্রিন্ট করা আছে ডিজিটাল প্রিন্টের মধ্যে। আমি বলবো যে একদম পারফেক্ট একটা ড্রেস হচ্ছে গিয়ে এই ড্রেসটি। এটা যাচ্ছে আমাদের সুন্দর ওড়নাটা, পুরোটা ওড়নার মধ্যেও আপনারা পলকা ডট পাচ্ছেন, ডিজিটাল প্রিন্ট করা আছে। মানে ওয়াও একটা ড্রেস, তাই না? একদম বাজেটের মধ্যে, সাথে এটা থাকছে প্যান্ট, একদম 3 পিস একটা কালেকশন। সো এটা গেল আমার পরা কালারটা, এটা যার লাগছে স্ক্রিনশট নিয়ে এখনই হচ্ছে কি অর্ডারটা ডান করবেন। এটা যাচ্ছে আমাদের সেকেন্ড কালারটা, এই কালারটা ক্যামেরা একটা ইয়েলো টোন দিচ্ছে, বাট এটা কিন্তু ইন রিয়েল খুবই সুন্দর একটা কালার স্কাই ব্লুর মধ্যে। অ্যান্ড নিচেও এরকম পলকা ডট থাকছে, খুব সুন্দর করে আমরা হচ্ছে ডিজিটাল প্রিন্ট অল ওভার পেয়ে যাচ্ছি। প্রত্যেকটা ড্রেসে 100% কালার অ্যান্ড ম্যাটেরিয়াল গ্যারান্টি আমরা পাবো। সাথে আমাদের ড্রেসের স্লিভসও কিন্তু সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। অ্যান্ড স্লিভসটা মেকিং এর পরে দেখতেই পারছেন কি সুন্দর একটা লুক আমাদের চলে আসবে। সো এইটার সাথে ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি। অনেক সময় থাকে না রেগুলার ইউজের জন্য আমরা সবাই চাই একদম কমফোর্টেবল কিছু, যেটা গায়ে পরলে একদম বোঝাই যাবে না যে কিছু পরে আছি। সো এগুলো হচ্ছে একদম ওই টাইপের ড্রেস। সো এটা ওড়নাটা দেখতেই পারছেন, পুরোটার মধ্যে একদম বিগ সাইজের floral print and polka dot করা। অ্যান্ড এটা থাকছে প্যান্টের পোর্শনটা। সো এটা যার লাগছে স্ক্রিনশটটা ডান করে ফেলবেন। দুটো কালারই মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। আমি নিজেই কনফিউজ যে কোনটা রেখে কোনটা বেশি চুজ করব। সো যার যেটা ভালো লাগবে দেরি না করে এখন স্ক্রিনশট নিয়ে আপনারা অর্ডারটা ডান করে ফেলবেন। হ্যাপি শপিং অ্যান্ড আল্লাহ হাফিজ।